চিকেন কষা। দোকান বন্ধ হয়ে গেছে। হ্যালো এভরিওয়ান, আমি পায়েল, তোমাদের সবাইকে জানাই আরও একটা নতুন ব্লগে স্বাগত। তো আজ হচ্ছে 24th December আর এখন বাজে 1টা। তো এখন আমি যাব কেক বানাতে। যেহেতু কাল ক্রিসমাস, তো সেই কারণে কেক বানাবো। আর যদি ঠিকঠাক হয়, কেকটা ঠিকঠাক তৈরি হয়, তবে এই ভিডিওটা পোস্ট হবে, নচেত তো এই ভিডিওটা পোস্ট হবে না। আর তোমরা ভিডিওটা দেখছো মানে কেকটা ঠিকঠাক হয়েছে। বিকালে আসছে আবার আমাদের ফিস্ট, তো আমরা বোনেরা মিলে একটা ছোটোখাটো বাড়িতে ফিস্ট করব। তো কিন্তু ব্যাপারটা হচ্ছে এখন আমাকে হয়তো কিনতে যেতে হবে নুনের একটা প্যাকেট। তো মনে হচ্ছে নুনের প্যাকেট নেই বাড়িতে, দেখি। কিন্তু এখন দোকান খোলা পাওয়াটাও একটু চাপের ব্যাপার। আর যদি কেক রেসিপিটা সাকসেসফুল হয় তাহলে তোমরা ভিডিওটা দেখতে পাবে। খেলাধুলা করছিস তোরা? চলে যাচ্ছি, নুনের প্যাকেট নেই, দেখি বাড়িতে যা আছে সেটা দিয়েই করতে হবে। তো কেক বানানোর জন্য এখানে যা যা লাগবে আমি মোটামুটি গুছিয়ে নিয়েছি। আর আজকে এই রেসিপিটা আমার একটা বন্ধুর, তো বলেছে এরকম এরকম করবি, তো দেখা যাক ঠিকঠাক হয় কিনা। তো এখানে নিয়েছি আমি 1 কাপ ময়দা, এটা তো ভ্যানিলা এসেন্স আছে, বেকিং পাউডার, দুটো ডিম নিয়েছি, টুটি ফুটি রয়েছে, এটা ওই কালো কিশমিশ, কাজু বাদাম, এখানে নিয়েছি তেল, এটা হচ্ছে বেকিং সোডা, আর এটা হচ্ছে ব্রাউন সুগার, এটা নর্মাল সুগার। এই কাপের আমি 1 কাপ ময়দা নিয়েছি, তো এই কাপেরই 1 কাপ চিনি দেব। আর চিনিটাকে ফার্স্টে গুঁড়ো করার জন্য আমি মিক্সিতে নিয়ে নিচ্ছি। তো ব্রাউন সুগারটাকে পাউডার ফর্মে করে নেব। তো চিনিটাকে গুঁড়ো করে নিয়েছি। আর প্রথমে ভেবেছিলাম ব্রাউন সুগার আর নর্মাল সুগার মিশিয়ে করব, তোমার এই ব্রাউন সুগারটা গুঁড়ো করেই তোমার 1 কাপ মতো হয়ে যাচ্ছে। তো খালি ব্রাউন সুগার দিয়েই করছি আমি আজকে। তো ব্যাটারটা তৈরি করার জন্য আমি প্রথমে নিয়ে নিচ্ছি দুটো ডিম। ডিমটাকে আগে ভালো করে ফেটিয়ে নিতে হবে। ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিয়ে এরপর এতে দিয়ে দেবো পাউডার সুগারটা। তো আমার মনে হয় কেক বানানোর ক্ষেত্রে ভালো করে ব্যাটারটাকে মিক্স করাটাই সবথেকে বেশি ইম্পর্টেন্ট। এরপর দিয়ে দিচ্ছি হাফ কাপ রিফাইন্ড অয়েল। তো আমি যে কাপের ময়দা নিয়েছি সেই কাপের মাপ অনুযায়ী সবগুলো কিন্তু দিচ্ছি। এবার এই বাটিটাকে সাইডে রেখে আর একটা থালার মধ্যে আমি ময়দা আর বাদ বাকি যে সমস্ত জিনিসগুলো লাগবে সেগুলোকে আগে ভালো করে মিশিয়ে নেব।
তো 1 কাপ ময়দার ক্ষেত্রে আমি দিচ্ছি হাফ টিস্পুন বেকিং সোডা, 1 teaspoon baking powder আর 1 টেবিল স্পুন মতো গুঁড়ো দুধ। এরপর ময়দাটাকে আগের যে ডিমের মিশ্রণটা ছিল তার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর এতে দিচ্ছি 1 টিস্পুন ভ্যানিলা এসেন্স, খুব অল্প একটু নুন, ওই 1/4 টিস্পুন মতো, আর নিজেদের পছন্দের মতো ড্রাই ফ্রুটস, যে কোনো ড্রাই ফ্রুটস লাস্টে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো কেকের ব্যাটার আমার রেডি। এবার দেখা যাক কেকটা ঠিকঠাক হয় কি না। আর ব্যাটারটা কিন্তু বেশ ভালো ঠিক রয়েছে। আর আমার কাছে কোনো বাটার পেপার নেই, সেই কারণে আমি এই ফয়েলটাতে একটু অয়েল ব্রাশ করে নিচ্ছি আর উপর দিয়ে একটু ময়দা ভালো করে মাখিয়ে নিচ্ছি যাতে কেকটা নিচে লেগে না যায়। তবে আমার মনে হচ্ছে এইটুকু জায়গাতে আমার পুরো কেকটা হবে না। তো আর একটা যে ছোটো কেক টিন রয়েছে ভাবছি ওটাতেও একটু দিয়ে দেবো, তো দুখানা কেক তৈরি হয়ে যাবে। এরপর কেকটা বেক করার জন্য কড়াইতে আমি নুন নিচ্ছি। আমি এর আগে যতবার করেছি জল দিয়ে তারপর স্ট্যান্ড রেখে করেছিলাম, তো জানি না সেই কারণেই কেকটা একটু চটচটে মতো হয়ে যায় নাকি কি কারণ, তো ওই জন্য এবারে নুনের ওপর স্ট্যান্ড রেখে এরপর ওই কেক টিন বা এই ফয়েলটা রাখছি। কেকটা আমি 40 মিনিটের জন্য বেক করব, দেখি তারপর যদি না হয় আরও 5 মিনিট দেওয়া যাবে। আর প্রথমেই উপর থেকে ড্রাই ফ্রুটসটা দিচ্ছি না, কেকটা কিছুক্ষণ হয়ে যাওয়ার পর তারপর ড্রাই ফ্রুটসটা দিচ্ছি, তা নাহলে ওগুলো অনেক সময় ভেতরে ঢুকে যায়। তো 40 মিনিট হয়ে গেছে। প্রথমে মিডিয়াম ফ্লেমে রেখেছিলাম, তারপরে লোতে রেখেই করছি। আর চলো দেখি ভেতরটা ঠিকঠাক হয়েছে নাকি। এটা আমার রেডি, ব্যাস এবার নামিয়ে নেবো। দুটো কেকই আমি রেডি করে নিয়েছি। তো উপর থেকে দেখে তো মনে হচ্ছে ভালোই হয়েছে, এবার কেটে দেখি ঠিকঠাক হলো কিনা।
কাটতেই ইচ্ছা করছে না। মাঝখান থেকে তো কেটে দিবি।
কেন?
তাই তো অনেক কটা পিস হতো।
কেকটা একদম ঠিকঠাক হয়েছে, দেখো একটু চটচটে ভাব নেই, পুরো একদম স্পঞ্জি আর ভীষণ সফট হয়েছে। এই প্রথম আমার এত ভালো কেক বাড়িতে হলো। আমি ভেবেছিলাম বাড়িতে হয়তো এত ভালো কেক বানানোই যাবে না, একদম ঠিকঠাক হয়েছে। খেয়ে বলুন কেমন হয়েছে, খেয়ে বলুন দিশা।
ভালো ভালো।
ওটা তো দই চিকেন হয়ে যাবে। হে রাম, চিকেন কথাতে এক প্যাকেট দই দিয়ে দিয়েছে। কল দিয়ে দেখ।
এবার এখন হচ্ছে আমাদের চিকেন, এটা পকোড়া নয়, চিকেন পপকর্ন, চিকেন পপকর্ন ভাজা। পকোড়া করার কথা ভেবে আমরা চিকেন পপকর্ন বানিয়ে ফেলেছি।
ইয়েস, একটা পড়েছিল সেইটাও খেয়ে নিলাম। আমরা খাবো না নাকি বাবু?
কেক বানিয়ে চলে এসেছি ওপরে, আর আমাদের এখানে চিকেন পপকর্ন ভাজা হয়ে গেছে। তো ফিস্টের শুরুতে হচ্ছে চিকেন পপকর্ন আর গরম গরম কফি। যদিও কফিটা নিচ থেকে বানিয়ে আনতে আনতে অর্ধেক ঠান্ডা হয়ে গেছে।
এটা হচ্ছে দুধ গোলা, কফি নয়,
সত্যি।
এখানে এখনো মাশরুম হচ্ছে।
পেঁয়াজটা দেখে আমার চোখ জ্বালা করছে এখন।
এখন হচ্ছে আমাদের কফি টাইম। কফি করে আনতে আনতে খেতে খেতে ঠান্ডা হয়ে গেল। আমাদের চিকেন পুরো ডান। ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। রাইসটা করে নেবো। এখানে এখন আমাদের চলছে মিক্সড রাইসের জন্য সবজিগুলো ভাজা।
ভাজা।
এবার দেখ চিকেনটা ভাজা হয়ে গেলে ডিমটা ভাজবো। দেন আমাদের
আবার ডিম ভাজা কেন করবি?
আজকে রান্নার দায়িত্বটা আমার থাকলেও এই সমস্ত কাটাকুটি, চিকেন ধোয়া সমস্ত কিছু বোনেরা করেছে।
প্লেটগুলো নিয়ে এলি, এগুলোতে খাবো আমরা গুড়কি।
ইয়েস।
বড় মা ধুয়ে দিয়েছে। আরে এখন পাতিস নি রে, এখনো রান্না হয়নি, এখনো একটু রাইসটা বাকি আছে।
অনেক দেরি, এখন আরো আধ ঘন্টা। পাতিস না, পাতিস না, জায়গা শর্ট হয়ে যাবে। এখন বসতে চুপ করে।
এটা হচ্ছে মশলা আমাদের।
ওই ওই
চলো চলো চলো। ওই একটু ঝাল ঝাল কর না, মিষ্টি মিষ্টি করছিস কেন?
হ্যাঁ, এইটুকু চিনি দে, এটা কিছুই মিষ্টি হবে না রে।
একটু লঙ্কা দে একটা।
আমাদের এখানে রাইস রেডি, আর এই হচ্ছে আমাদের চিকেন কষা, তাও ইয়েস, আর এখানে আছে স্যালাড।
কেমন হয়েছে? কি?
ঘড়িতে বেজে গেছে অলরেডি 12টা। তো চলো আমরা এবার রাতের ডিনার করে নিই। আর আমাদের আজকের ফিস্ট তো ভালোই হলো। আর আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।